এবার থ্রেট কালচারের অভিযোগ উঠেছে বাঁকুড়ার কলেজে। কলেজের বাইরে আরজিকরের বিচার চেয়ে স্ট্রিট পেন্টিং করায় দুই ছাত্রীকে ক্লাস থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠেছে বিভাগীয় প্রধান তথা তৃণমূল নেতা এবং রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরার বিরুদ্ধে। প্রাক্তন মন্ত্রীর বিরুদ্ধে এমন অভিযোগ তুলে কলেজের মেন গেট ঘেরাও করে বিক্ষোভে ফেটে পড়ে কলেজের ছাত্রীরা। যদিও শ্যামল সাঁতরা দাবি করেছেন যে আরজিকরের ঘটনার প্রতিবাদের জন্য নয়, বরং ওই দুই ছাত্রী রাজনৈতিক দলের হয়ে চাঁদা আদায় করে অন্যান্য ছাত্রদের উত্ত্যক্ত করত, সেই কারণেই ছাত্রীদের পঠন পাঠনের স্বার্থে এমন বলা হয়েছিল।
এক মাস ধরে চলছিল। অ্যাজ এ হেড হিসাবে আমার একটা ডিপার্টমেন্ট রয়েছে, সেখানে একটা সুস্থ পরিবেশ রয়েছে। প্রায় আমাদের দু আড়াইশোর মতো স্টুডেন্ট রয়েছে। তারা যাতে ভালোভাবে ক্লাস করতে পারে, ক্লাসের মধ্যে রাজনীতি যাতে না হয়, পয়সা আদায় করা না হয়, তারা যাতে আন্দোলনে তাদেরকে জোর করে নিয়ে যাওয়া না হয়, তারই পরিবারে যারা অভিযোগ জানিয়েছিল তারা লিখিত আকারে আমার কাছে অভিযোগ এসেছে as a head of the department হিসাবে। তো আমার দায়িত্ব যারা লিখিত আকারে কিছু নাম এসেছে তাদেরকে চিহ্নিত করে কালকে বলেছি তোমার আমার ক্লাস করার কোনো প্রয়োজন নেই। তোমরা যদি মনে করো যে এরকম পরিবেশ তৈরি করবে, একটা সুষ্ঠু ক্লাসরুমকে অস্থির করবে, সেটা করা সম্ভব নয়। তোমরা যখন আবার ঠিক হবে আবার তোমরা ক্লাসে আসবে, এই জাস্ট বক্তব্য।
এর আগেও নাকি আপনার থ্রেট কালচারের অভিযোগ আনছে, এর আগেও নাকি এক্সট্রাকশনের নামে বিভিন্ন জায়গায় যাওয়ার অভিযোগ করা হয়েছিল, সেখানে যদি কেউ যেতে না পেরেছে আপনাকে জোর করে।
ফালতু কথা বলে লাভ নেই, কারণ আমাদের একটা সিস্টেম রয়েছে। হ্যাঁ, আমরা একটা নির্দিষ্ট পরিধির মধ্যে ডিপার্টমেন্ট চলে, একটা কলেজ যেমন চলে তার কতগুলো রুলস অ্যান্ড রেগুলেশন আছে, সেগুলো স্টুডেন্টরা অবশ্যই তাদেরকে মেনে চলে, বরাবর মেনে আসছে দীর্ঘদিন ধরে। আজকে পঞ্চাশ বছরের কলেজ এটা, সুতরাং একদিনের ব্যাপার নয়, আর আমি একদিন আসিনি। সুতরাং এখানে একটা সিস্টেম রয়েছে, প্রত্যেক ছাত্রছাত্রীদের আপনারা জিজ্ঞাসা করুন।
না না, ছাত্রছাত্রীদের কাছে জানবো না, অভিযোগটা আপনার বিরুদ্ধে সরাসরি যে আপনি থ্রেট করছেন, আপনি ক্লাসে ঢুকতে দিচ্ছেন না, আপনি কি পারেন?
হ্যাঁ, আপনারা নিজেরা বলুন, আপনারা যখন নিজেরাই বলতে চাইছেন, প্রশ্ন করছেন, আপনারা উত্তর দেন, ঠিক আছে?
না না, উত্তর দেন না। এটা এই স্পর্ধাটা কি হয় একজন অধ্যাপক হিসাবে?
না, আপনারা নিজেরা উত্তর দেন।
এটা কি পারেন? আপনিও তো থ্রেট করছেন, আপনিও তো থ্রেট কালচার শুরু করেছেন।
জানা গিয়েছে, সারদামণি মহিলা কলেজের ছাত্রীদের একাংশ সম্প্রতি ঘটে যাওয়া আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি করার অনুমোদন চেয়েছিলেন কলেজে, কিন্তু সেই অনুমোদন না মেলায় তারা কলেজের গেটের বাইরে স্ট্রিট পেন্টিং করেন। সেই স্ট্রিট পেন্টিং এ অংশ নিয়েছিলেন কলেজের পঞ্চম সেমিস্টারের দুই ছাত্রী অপর্ণা মণ্ডল এবং প্রেয়সী টুডু। ওই দুই ছাত্রী পরবর্তীতে কলেজে ক্লাস করতে গেলে তাদেরকে ক্লাস থেকে বের করে দেওয়া হয়।
আরজিকরের ঘটনাটা নিয়ে যখন আমাদের দেশ প্রায় গোটা পৃথিবী উত্তাল, সেই মুহূর্তে আমরা আমাদের কলেজের গেটে আমরা কলেজের ছাত্রীরা, সাধারণ ছাত্রীরা জাস্টিসের জন্য আমরা প্রতিবাদ করেছি এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে স্ট্রিট পেন্টিং করেছি। এই স্ট্রিট পেন্টিং করার সময় আমাদের উপর বিভিন্ন ধরনের প্রেসার দেওয়া হয়েছে যে তোমরা বলছে তোমরা এরকম মানে করতে পারো না কলেজের মধ্যে, কিন্তু এটা আমরা কলেজের গেটের বাইরে করেছি।
মানে থ্রেট কালচার বলা চলে।
যে বিষয়টা নিয়ে ডক্টর, প্রফেসর সমস্ত মানুষজন আজ রাস্তায় নেমেছে, সেখানে আমরা সাধারণ ছাত্রছাত্রীরা যদি বিচারের জন্য একটু প্রতিবাদ জানাই কলেজের গেটের বাইরে, সেখানে কোনো সমস্যা হওয়ার প্রশ্ন আসে না। এবং এই এই প্রতিবাদ করেছি বলে গতকাল আমাদের দুজনকে ক্লাস থেকে উনি বের করে দিয়েছেন। আমরা যখন প্রশ্ন করি যে স্যার আমাদেরকে কোন অপরাধে আপনি ক্লাস থেকে বের করছেন, তিনি তখন আমাদেরকে উত্তর করেন যে তোমরা গেটের বাইরে আন্দোলন করেছো, প্রতিবাদ করেছো, এই জন্য তোমাদেরকে ক্লাস থেকে বের করা হচ্ছে। তারপরে ডক্টর শ্যামল সাঁতরা মহাশয় আমাদের জিওগ্রাফি ডিপার্টমেন্টের এইচওডি, তখন আমাদের দিক থেকে প্রশ্ন যায় যে আরজি করের যে ঘটনাটা নিয়ে আমরা প্রতিবাদ করেছি সেটা ন্যায় না অন্যায়, আপনি আগে সেটা বলুন, তারপরে আমরা চলে যাব। তখন উনি কিচ্ছু বলেননি, উনি বারবার বলেছে যে তোমরা ক্লাস থেকে চলে যাও, তোমরা আন্দোলন করেছো। এখন আমাদের কাছে, আপনাদের কাছে আমাদের একটি কোয়েশ্চেন যে আমরা যে বিষয়টা নিয়ে প্রতিবাদ করেছি আরজি করের দাবি নিয়ে, সেই আরজি করের দাবি নিয়ে প্রতিবাদটা কি আমাদের অন্যায় হয়েছে একজন সাধারণ ছাত্রী হিসেবে কলেজের?
প্রিন্সিপালের কাছে গেছিলেন?
হ্যাঁ, প্রিন্সিপালের কাছকে গেছিলাম আমরা। প্রিন্সিপাল স্যার বলেছেন যে তোমাদের এটা ডিপার্টমেন্টের বিষয়, তোমরা ডিপার্টমেন্টে মিটিয়ে নাও। তারপরে আমরা প্রিন্সিপাল স্যারকে বলেছি যে এটা আমাদের ডিপার্টমেন্টের বিষয় হতে পারে না, বা স্যারের কোনো ব্যক্তিগত ব্যাপারও হতে পারে না, যেহেতু ইস্যুটা হচ্ছে যে আরজি করের ঘটনা নিয়ে আমাদেরকে ক্লাস ক্লাসের কলেজের গেটের বাইরে আমরা প্রতিবাদ করেছি বলে উনি আমাদেরকে ক্লাস থেকে বের করে দিয়েছেন। এবং উনি বলেছেন যে আমার ক্লাসে আর যেন দ্বিতীয়বার না আমরা ক্লাস করি, না ঢুকি, তাহলে এটা কোনো ব্যক্তিগত বিষয় হতে পারে না। তখন আমরা স্যারদেরকে স্যারকে বলি যে স্যার, একটা গণতান্ত্রিক দেশে আমরা যদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি তাহলে যদি আমাদেরকে ক্লাসের গেট থেকে ক্লাস থেকে চলে যেতে হয়, এটা অন্যায় বিষয়। আপনাদের কাছে আমাদের এখন প্রশ্ন যে এই বিষয়টা একটু দেখবেন, এবং যে আমাদেরকে যেভাবে বলা হচ্ছে যে তোমরা অন্যায় করেছো, এটা কোনো অন্যায় নয়, একটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, এটা কি আমাদের কোনো অন্যায় কাজ হয়েছে? এবার আমাদের একটাই প্রশ্ন এটা আপনাদের কাছে।
উনি কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত? কি অভিসন্ধি বুঝতে পারছেন?
উনি ছিলেন আমাদের রাজ্যের মানে মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী, উনি এখন আমাদের কলেজের এইচওডি।
একটা পরিস্থিতিতে আমাদের আমরা মনে করেছিলাম যে সারদামণি একটা গার্লস কলেজ থেকে আমাদের একটা র্যালি বেরোবে, কিন্তু আমরা দেখি যে সারদামণি কলেজ থেকে সেরকমভাবে কোনো র্যালি বেরোয়নি। তখন আমরা ছাত্রীরা মিলে সিদ্ধান্ত নিই যে আমরা শুধুমাত্র ছাত্রীরা যারা হস্টেলে থাকি বা মেসে থাকি বা কলেজের মধ্যে যারা থাকি সবাই মিলে আমরা একটা র্যালি বের করবো। আমরা একটা র্যালি বের করেছিলাম। তারপরে এই যে WestBengal জুনিয়র ডাক্তার ফ্রন্টের ডাকে বিভিন্ন এরকম প্রোগ্রাম নিয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে স্ট্রিট পেন্টিং আমরা করেছি, সেটা আমরা প্রথমে প্রিন্সিপাল স্যারের কাছে পারমিশন নিয়েছিলাম ভেতরে করার জন্য, তিনি পারমিশন দেননি। তখন আমরা কলেজের বাইরে করি। এমনকি বাইরে করার সময় আমাদেরকে তখনও বলা হয় যে আমাদের ডিপার্টমেন্টের যিনি এইচওডি মহাশয় মানে অধ্যাপক শ্যামল সাঁতরা, তিনি বলছেন মানে তিনি বিভিন্নভাবে বাধা দিয়েছেন। এমনকি সেই দিনই মানে তার দুদিন পরে যখন আমরা ক্লাসে যাচ্ছি, সেই ক্লাসে তখন আমাদেরকে মানে ক্লাসে ঢুকে বলা হচ্ছে যে তোমরা ক্লাস থেকে বেরিয়ে যাও। আমরা কারণ জিজ্ঞেস করাতে তিনি বললেন যে না, তোমরা আন্দোলনে গিয়েছিলে। আমরা বললাম যে কেন আমরা ক্লাস থেকে বেরোবো কেন, আমাদের অন্যায়টা কোথায়? তখন স্যার বললেন যে তোমরা আন্দোলনে গিয়েছিলে, তোমরা ক্লাস থেকে বেরিয়ে যাও। আমরা একই রকমভাবে প্রশ্ন করে যাচ্ছি যে আমরা যে আরজি করার ঘটনাটা নিয়ে এটা আমার মানে এই ঘটনাটা ন্যায় না অন্যায়, তখন তিনি বলছেন যে আমি কোনো কথা শুনতে চাই না, তোমরা ক্লাস থেকে বেরিয়ে যাও। একই রকমভাবে তিনি কোনো কথাই শুনতে চান না। আমরা যখনই কোনো প্রশ্ন তুলে দিচ্ছি তখন তিনি সেই প্রশ্নের কোনো উত্তর না করে শুধুমাত্র তিনি বলছেন যে তোমরা ক্লাস থেকে বেরিয়ে যাও।
যদিও কলেজ কর্তৃপক্ষ চাপে পড়ে ফের ওই দুই ছাত্রীকে ক্লাসে ফেরানোর ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে বলে আশ্বাস দিয়েছেন।
সম্বন্ধে কিছু করতে গেলে আমাকে টোটাল আমাকে ডাকতে হবে টিচারদের, আমার টিচারদের ডেকে আমি সেটা আলোচনা করব এবং যাতে এই পরিবেশ সুন্দরভাবে রক্ষিত হয় এবং যাতে এটা না হয় তার আমি চেষ্টা করব।
ঘটনাটা কি ঘটেছিল আপনাদের কাছে কি খবর আছে?
আমার কাছে খবর আছে, আমার মেয়েরা আমাকে এসে বললো যে স্যার এরকম আমাদেরকে বের করে দিয়েছেন। হ্যাঁ,
কেন?
এই যাই হোক, ওরা ওদের কথা যেটা বললো যে আমরা আন্দোলন করেছি তার জন্য।
তখনই ইমিডিয়েট ব্যবস্থা নিলেন না কেন?
কোথায় আমি আমি সঙ্গে সঙ্গে বললাম যে এটা বিভাগগত ব্যাপার, তোমার বিভাগ বের করেছে, তোমরা বিভাগের ব্যাপারটাকে মিটিয়ে নাও। হ্যাঁ, আমি প্রথম বলি, কেননা বিভাগে শুনুন অনেক কিছু ব্যাপার থাকে, দেখুন ইন্টারনাল এক্সটার্নাল অনেক কিছু তো ব্যাপার থাকে, তোমাদের বিভাগগত ব্যাপার, এটা বিভাগে মিটিয়ে নাও। হ্যাঁ, বিভাগ যখন তোমরা মিটাতে না পারবে তখন আমি যাবো বা আমি হস্তক্ষেপ করবো, এটাই আমি বলেছি।
উনি কি এভাবে বের করতে পারেন?
হ্যাঁ,
উনি কি এভাবে বের করতে পারেন?
দেখুন, বিচিত্র দুনিয়া, বিচিত্র মানুষ, আমি কি বলবো বলুন তো, এটার আমার উত্তর কি আছে
এটা কি প্রভাবশালী তত্ত্ব আপনি খারিজ করতে পারেন?
কোথাও শাসক দলের একদিকে নেতা বলে কি কোনো প্রভাবশালী তত্ত্ব স্যার?
আমি তাও জানি না, আমি এটা বলতে পারবো না, না আমি এটা বলতে পারবো না।
আপনি কোথাও ভয় পাচ্ছেন কি?
আমি কে কে প্রভাবশালী, কে প্রভাবশালী নয়, কিভাবে তার প্রভাব আছে, কিভাবে তার প্রভাব রয়েছে কিনা, আমি সেটা কিছুই জানি না।
এর প্রভাব তো রেজাল্টে পড়বে।
হ্যাঁ,
হেড অফ the institution হিসেবে আপনি দায় এড়াতে পারেন ঘটনা?
দেখুন, কোনোটাই দায় এড়াতে আমি পারি না, ঠিকই বলেছেন আপনারা, আমি দায় এড়াতে পারি না। যখনই কোনো কিছু আসবে আমি তার মোকাবিলা করার চেষ্টা করবো। আপনার।
বাঁকুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
Justice for R G Kar! R G Kar! We want justice! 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 We demand justice! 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 College থেকে দুই ছাত্রীকে বের করে দেওয়া হলো কেন, এটা আমরা মানছি না। কলেজ থেকে দুই ছাত্রীকে বের করে দেওয়া হলো কেন, এটা আমরা মানছি না। মানছি না, মানবো না। আরজি করে আন্দোলন।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।